আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ 1 আসনের মাননীয় সংসদ সদস্য ডাক্তার সৈয়দা জাকিয়া নূর লিপি আপার পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। সম্প্রতি নাগরিক টিভির একটি সংবাদ প্রকাশ হয়েছে। সেই সংবাদটি দেখার পর আমার মনে কিছু প্রশ্ন আসে, আসলে সমস্যাটা কোথায়? কিছু সংখ্যক লোক, কিন্তু সবাই নয়, প্রশ্ন তুলেছেন যে এমপি লিপি আপা ভিজিএফ কার্ডের চাল দেওয়া বন্ধ করে দিয়েছেন। এই কিছু সংখ্যক লোকের কথার সত্যতা কতটুকু, আসুন দেখি। তারা কি কথাটা আসলে বুঝে বলেছেন নাকি না বুঝে বলেছেন? দুর্যোগ, দুস্থ, অসহায়, অতি দরিদ্র ব্যক্তি পরিবারকে ভিজিএফ চাল দেওয়ার ছাড়পত্রের শর্তাবলী অনুযায়ী 0.2-তে স্পষ্টভাবে উল্লেখ আছে যে তালিকা অধিকতর স্বচ্ছ ও যথাযথভাবে সম্পন্ন হওয়ার লক্ষ্যে সকল ইউনিয়ন চেয়ারম্যান মহোদয় সার্বিক বিষয়ে সংসদ সদস্য মহোদয়কে অবগত করিবেন। কিন্তু বৌলাই ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি এমপি মহোদয়কে অবগত করেছিলেন? যদি করে থাকতেন, এমপি মহোদয় অবশ্যই ইউএনও মহোদয়ের বরাবর চিঠি প্রেরণ করতেন না। এমপি মহোদয়ের চিঠিতে উল্লেখ আছে যে 6 নং বৌলাই ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এমপি মহোদয়কে ভিজিএফ চাল বিতরণ কার্যক্রম অবগত করেননি। সেটার প্রেক্ষাপট অনুযায়ী ইউএনও মহোদয় বৌলাই ইউনিয়ন পরিষদের বরাবর একটি চিঠি প্রেরণ করেন। চিঠিতে উল্লেখ আছে যে ভিজিএফ চাল বিতরণের শর্তসমূহ কপি সংযুক্ত প্রতিপালন পূর্বক এমপি মহোদয়কে অবহিত করে দ্রুত সময়ের মধ্যে ভিজিএফ চাল বিতরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য। বৌলাই ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি তারপরেও এমপি মহোদয়কে অবগত করেছিলেন? আমাদের সকলের মনে হয় বৌলাই ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এমপি মহোদয়কে অবগত করেননি। যদি করে থাকতেন, আমার বিশ্বাস কোনো জনপ্রতিনিধি তার এলাকার মানুষের কখনোই খারাপ চায় না।
এমপি মহোদয়কে অবগত না করায় উনি অস্বচ্ছতার কথা ভেবে, আমাদের জনসাধারণের কথা ভেবে ভালো চিন্তা করে সুষ্ঠুভাবে যেন ভিজিএফ চাল বিতরণ সম্পূর্ণ হয় সেদিকে দৃষ্টি দিয়েছিলেন। সবশেষে আমি একটি কথা বলতে চাই, জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা এমপি মহোদয়, তিনি একটি ফুল বাছাই করে আমাদের কিশোরগঞ্জ ১ আসনে নৌকা দিয়ে কিশোরগঞ্জ ১ আসনের মাননীয় সংসদ সদস্য ডাক্তার সৈয়দা জাকিয়া নূর লিপি আপাকে পাঠিয়েছিলেন। কিন্তু জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার বাছাইকৃত ফুলকে কে বা কারা, যে বা যারা মানহানিমূলক প্রচারণা করেছেন, সেটা সুষ্ঠু তদন্ত মাধ্যমে যাচাই করে তাদের সবাইকে কঠিন বিচারের আওতায় আনা হোক। ধন্যবাদ সবাইকে, আবারও ঈদ মোবারক।